ইচ্ছে তো করে বাজারে যত সুন্দর ও ভালো জিনিস আছে সব দিয়ে নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখি, কিন্তু মধ্যবিত্তদের শুধু স্বাদ থাকলে তো হবে না, সাথে সাধ্যটাও থাকতে হবে, তাই না? সাধ্য অনুযায়ী আমার মনের মতো করে সুন্দর করে ঘরবাড়ি সাজিয়ে গুছিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। এই যে আমার ঘরে যে স্নেক প্লান্টটা রেখেছি, এই ইনডোর প্লান্টটা না আমার খুব ভালো লাগে। আরও ভালো লাগছে এটার একটা ছোট্ট কুশি বেরোচ্ছে। এটার না কোনো যত্নই করা লাগে না, খুবই কম, একদম মাসে একবার বা দুইবার একটু জল দিলেই এটা খুব ভালো থাকে। Money plant, snake plant, spider plant এগুলো না এদিক থেকে খুব ভালো। খুব আর্টিফিশিয়াল ফুলের পাশাপাশি কিছু রিয়েল গাছ দিয়ে আমার ঘর বাড়ি আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর্টিফিশিয়াল ফুল যেমন ভালো লাগে দেখতে, রিয়েল প্লান্ট কিন্তু ঘরের সৌন্দর্য আরও হাজার গুণ বাড়িয়ে দেয়। আমি কি মনে করি জানো তো বন্ধুরা, আমি মনে করি সুন্দর গুছিয়ে পরিপাটি করে সংসার করাটাও কিন্তু একটা আর্ট। শুধুমাত্র যে বাইরে গিয়ে চাকরি বাকরি করলেই সেটা কাজ, আর এটা কোনো কাজ না, এটা আমি একদমই মনে করি না। আরও মনে করি সংসারের সমস্ত কিছু গুছিয়ে সব দিক ম্যানেজ করাটা আরও অনেক বড় একটা কাজ। তো সকালবেলা ঘরটা আগে নিজের ঘরটা গুছিয়ে এখন হচ্ছে সকালের নাস্তা করতে চলে আসলাম। যদিও আমার সকালের নাস্তা এক একজনের এক এক রকম হয়, তো প্রথমে আগে নিজের ঘরটাই গুছিয়ে নিলাম। তারপর এই যে সকালের নাস্তাতে হচ্ছে ব্রেড আর অমলেট, সেই সঙ্গে কলা আর আমার পছন্দের দুধ চা ছিল। আর সবার যে নাস্তাটা সেটা দিয়ে দিয়েছি। আসলে ওই সময়গুলোতে না খুব বেশি তাড়াহুড়া থাকে, যার কারণে ক্যামেরা অন করতে পারি না। তো যেদিন সময় থাকে আমার নাস্তাটা একটু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি, আর সেদিন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। পরিপাটি সুন্দর গোছানো ভিডিও দিয়েও না তেমন কোনো লাভ নেই যদি না আপনার চ্যানেল viral না হয়, ভিডিও viral না হয়। চেষ্টা তো করি প্রত্যেকটা ভিডিওই আমার 100% দিয়ে একদম সুন্দর পরিপাটি করে গুছিয়ে করার। আর এই যে এই কারণে যে ক্যামেরার অ্যাঙ্গেল এবং এডিটিং সব কিছুর পিছনে কিন্তু অনেক বেশি সময় দেওয়া লাগে, কিন্তু কি সেইভাবে এখনও তেমন কোনো সফলতা পাচ্ছি না। এক একটা ভিডিও ছাড়ার পর এত কম ভিউজ আসে। আর আর্নিংয়ের কথা কি বলবো, আসলে বলতেও ভালো লাগে না প্রতিটা ভিডিওতে। তারপরেও এত কষ্ট করে ভিডিও করি, আপনারা অনেকেই ভিডিও দেখেন, একটা লাইক পর্যন্ত দিতে চান না, কমেন্ট করেন না। আসলে আপনাদের একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের পরবর্তী আর একটা ভিডিও করার অনেক বেশি মোটিভেট করে। তো একটা ভিডিওর পিছনে যে আমাদের কতটা কষ্ট করতে হয়, আর সেখান থেকে যদি সামান্য একটু লাইক কমেন্ট কিছু শেয়ার আমরা পাই, এটা আমাদের জন্য অনেক কিছু। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে বাচ্চাদের রুমের বেডশিটগুলো চেঞ্জ করে যে হালকা পাতলা নোংরাগুলো পড়েছিল সেগুলো ক্লিন করে তারপর হচ্ছে এখন রান্না করতে চলে আসলাম। আজকে হচ্ছে রান্না করব একদম গ্রামীণ বাটা মশলায় খাসির মাংস। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরা, তেজপাতা, দারচিনি, গরম মশলা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তেল, লবণ, হলুদ, ঝালের গুঁড়া সব কিছু নিয়ে খুব সুন্দরভাবে মাংসটা মাখিয়ে নেব। আর আজকের মাংস কিন্তু আমি হাঁড়িতে রান্না করব। আমরা যখন ছোটোবেলায় দেখতাম আমাদের মা কাকিমাদের এরকম হাঁড়িতে করে মাংস রান্না করে, সেই মাংসটা না বেশি টেস্ট হতো। তো এখন আমরা সময় বাঁচানোর জন্য কিন্তু কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিই, কম সময়ের মধ্যে হয়ে যায়। কিন্তু এভাবে মাংস রান্না করলে কিন্তু একদম গ্রামীণ আগের যে টেস্ট সেরকম আর কি পাওয়া যায়। তো কয়েকটা আলু ভেজে নিয়েছিলাম, সেগুলো আর কি দিয়ে এভাবে মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এরপর ঝোলের জন্য গরম জল দিয়ে দেব। আমি প্রত্যেকটা রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করি, এতে করে রান্না যেমন দ্রুত হয় আর রান্নার টেস্টটাও কিন্তু হাজার গুণ বেড়ে যায়। রান্নার আগে আমি চেষ্টা করি রাইস কুকারে বা ইলেকট্রিক যে কেতলি আছে সেটাতে গরম জল করে নেওয়ার। তো আজকে আর তাড়াহুড়ায় করা হয়নি, যার কারণে পাশের চুলাতেই জল গরম করে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে করছি বাঁধাকপির পাকোড়া। এটা কিন্তু আমার খুব ভালো লাগে, যদিও এখন বাঁধাকপির সিজন না, তবুও কিন্তু পাওয়া যাচ্ছে। আর আমার এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের করা, আসলে অনেক ভিডিও এভাবে জমে যায়। যেহেতু এত কষ্ট করে ভিডিওটা করেছি ভাবলাম শেয়ার করি। আর মাংস রান্না শেষে এই যে আমি উপর থেকে গরম মশলার গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। মানে মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো যাবে। আর এরকম খাসির মাংস আর তার সঙ্গে বড়া ভাজা হলে কিন্তু আর তেমন কিছু লাগে না।
তো আপনারাও কিন্তু এভাবে বাসায় মাংস ট্রাই করতে পারেন। সামনে কিন্তু ঈদ আসছে, আর ঈদে মাংস পোলাও এগুলো তো কম বেশি হয়েই থাকে। একদম গ্রামীণ যে স্বাদ আগের সেটাই আপনারা পাবেন। আর এর সঙ্গে ছিল স্যালাড, শসা, গাজর, পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে স্যালাড করেছিলাম। তো খাসির মাংস দিয়ে কিন্তু খুব মজা করে আমরা খেয়েছিলাম। তো আমার ঘরে যতই আর্টিফিশিয়াল ফুল থাক না কেন, মনে হয় আরও কিনে আনি। আর এই জায়গায় গেলে তো আমার মাথা ঘুরে যায়, মনে হয় যে আমি সব কিনে আনি। কিন্তু কি করব, আসলে ইচ্ছা থাকলেও তো উপায় হয় না। তো প্রয়োজন অনুযায়ী ঘর সাজানোর জন্য আরও কিছু ফুল আমি এনেছি, রান্নাঘর সাজানোর জন্য কিছু লতাপাতা গাছ ফুল এগুলো এনেছি। তো ঈদের আগে সম্ভবত আপনাদের সঙ্গে এই ঘর গোছানোর যে ভিডিও সেটাই শেয়ার করতে পারবো। আর রান্নাঘরটাও ক্লিন করে খুব সুন্দর করে কিন্তু আমি নতুন করে সাজিয়ে নিয়েছি, সেটা হয়তো আর শেয়ার করা হবে না। তো যাই হোক, ঈদের পরে শেয়ার করব। আসলে এত ব্যস্ত থাকতে হয়, এক একটা ভিডিও কষ্ট করে শ্যুট করি, আর সেই ভিডিওগুলো আবার এডিট করে না আপনাদের কাছে পৌঁছাতে অনেক বেশি দেরি হয়ে যায়। প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি কি নতুন জিনিস আনলাম আর কী দিয়ে ঘর সাজাবো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে হলুদ, তারপর সাদা আর লাল কালারের এই গোলাপগুলো নিয়েছি তিনটা। যদিও এই ফুলগুলো কিছুদিন আগে, তারপরেও না তিনটা একসাথে রাখলে ভালো লাগবে। আর সেটার জন্য এই যে একটা মাটির হচ্ছে ফুলদানি নিয়েছি, তো এটা দিয়েই খুব সুন্দর করে সাজাবো। এই যে আমার টিভি ক্যাবিনেটের উপরে মানে টিভির সাইডে একটা আর একটা আর্টিফিশিয়াল ছিল আর কি, লতার পাতার গাছ। তো এখানে আমি ভাবলাম যে এটা এইভাবে সাজাই, দেখি কেমন লাগে। তো সবটা সাজানোর পর কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। আমি ক্যামেরাতে অতটা বোঝাতে পারছি না, কারণ আমার ঘরে একটু লাইটের সমস্যা আছে। আসলে একটা রিং লাইট নিতে চাচ্ছি কিন্তু সেভাবে নিচ্ছি না, কারণ আসলে এখান থেকে আমি কোনো ভবিষ্যৎ বা ভালো কিছু দেখতে পাচ্ছি না। এর পিছনে আমি শুধু টাকাই খরচ করে যাচ্ছি, কিন্তু কোনো বেনিফিট কিন্তু আমি ইউটিউব থেকে পাচ্ছি না, যার কারণে মনটা খারাপ। তারপরেও আপনারা যদি ভিডিওতে ভালোবাসা দেন, উৎসাহ দেখান, ইচ্ছা আছে একটা রিং লাইট কেনার, যাতে করে আমার ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে। চেষ্টা তো করি আমার সাধ্য মতো, তবে ঘরের মধ্যে ভিডিওগুলো না একটু কম ক্লিয়ার আসে আর বাইরের ভিডিওগুলো বেশি সুন্দর আসে, যার কারণে ভাবছি একটা রিং লাইট নিব। দেখি কবে নেওয়া হয়, নিলে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকের ভিডিও পর্যন্তই, ভালো লাগলে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।